লাশ তো আমরা দাফন করি সবাই বটে কিন্তু যখন দাফন করে চলে আসে আর চেকিং পোস্ট যখন চলে আসে চেকিং পোস্ট ফেরেস্তা যখন চেক করতে আসে তো আপনারাও দেখছেন লাশ দাফন করে বলেন মাথার গিরাটা খোলা দাও পায়েরটা খোলা দাও ঠিক না বলেন না কি কি খোলা নিতে পারে না কিন্তু নিয়ম হইল খোলা রাখো ঠিক না হুম তো আইসা প্রথমে কাপড়টা সরায়া দেখবে প্রশ্ন উত্তর পরে হবে আগে দেখবে কিন্তু দেখা যাবে আমরা রাইখা মানুষ জালাল যে রাইখা বাড়ির দিকে পা বাড়াইতে দেরি অনেকের চেহারা চেঞ্জ হইতে দেরি হয় না ওই চেহারা দেখেই প্রশ্ন উত্তর পুরা হয়ে যায় যে এটার আর প্রশ্নের দরকার নাই চেহারা চেঞ্জ হয়ে তো আল্লাহর কাছে মানুষ মানুষ হওয়ার মাপকাঠি বা পাল্লা বা মিটার বা বা স্কেল ফিতা যাই বলেন ওটা ভিন্ন ইমাম বখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চেয়েছেন সে সাদিসে এদিকে ইঙ্গিত যে শোনো মুসলমান উম্মতে মহাম্মদি তোমার মাপকাঠি কিন্তু আল্লাহর কাছে হইল আমল আমল হলো তোমার মাপকাঠি আমলের ভিত্তিতে তোমাকে মাপবে আমল দিয়া তোমাকে মাপবে আমলের মিটার দিয়া তোমাকে মাপবে বিদায় শুরু হাদিস থেকে শেষ হাদিস পর্যন্ত উনি এটাই বুঝাইতে চেয়েছেন যে আসলে মুসলমান উম্মতে মোহাম্মদীর আল্লাহর কাছে দামি হওয়ার জন্য মূল্যায়ন হওয়ার জন্য মূল্যায়িত হওয়ার জন্য দাম পাওয়ার জন্য একমাত্র মাপকাঠি হল আমল আমলের দ্বারা মূল্যায়িত ওই আমল যে আমল আল্লাহ ওহির মাধ্যমে পাঠিয়েছে জিবরি সালামের মাধ্যমে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসছেন রসুল ফকদু আমার এটাই হলো মাপকাঠি আমলই একমাত্র আমাদের জীবনের মাপকাঠি আমল দিয়ে আল্লাহর কাছে আমরা মূল্যায়িত হব সত্য এটাই মেরে দোস্ত দুনিয়াতে আপনি কতটুকু মূল্যবান কতটুকু মূল্যায়িত এটা দুনিয়ার ব্যাপার যালিকা মতাউল hayatit dunya ja'alnakum shu'uban wa qaba'ila lit'arafu আমার পরিচয় পরিচিতি মাত্র এটা আল্লাহর কাছে না আল্লাহর কাছে যদি পরিচয় পরিচিতি হতে হইতে হয় মূল্যায়নের পাত্র হইতে হয় তাহলে আমাকে আমল সঙ্গে নিতে হবে সঙ্গী বানাইতে হবে নিজেকে আমলের সঙ্গী আমলকে নিজের সঙ্গী বলবেন একজন মানুষের কি সব করা সম্ভব না না এটাও সত্য কথা একজন মানুষের সব করা সম্ভব না এই জন্যই তো আল্লাহ আল্লাহ রসুলের এহসান এটা এই জন্য এটাকে বাদ করা হয়েছে গরিবের জন্য একরকম দলির জন্য একরকম শাসকের জন্য একরকম শাসিতের জন্য একরকম নারীর জন্য একরকম পুরুষের জন্য একরকম যুবকের জন্য একরকম জন্য একরকম পার্থক্য আছে পার্থক্য যে নাই এরকম নাই গরিবও জাকাত দিবে এরকম না গরিব তো জাকাত খাবে দনী জাকাত দিবে পার্থক্য তো আল্লাহ এই জন্যই যে একজনের পক্ষে সবগুলা করা সম্ভব না তো যেটা বুঝাইতেছিলাম আমাদের আসলে আল্লাহর কাছে যদি মূল্যায়ন শুধু আমলের মাপকাঠি আর কোন জিনিসের ভিত্তিতে না যেটা আমার আগে বলতেছিল আমি তো একটা বলতেছি উনি তো অনেকগুলা বলছে। আরেকটা শব্দ যোগ করা অবশ্যই দরকার যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়িত হওয়ার মাপকাঠি ইমান আমল ইমান আর কি ইমান আর কেননা মুসলমানের ঘরে যখন অস্তিত্ব দিছেন তো দুনিয়াতে আসতে দেরি ইমানের বাণী আমার কানে শুনাইতে দেরি হয় না ইমানের বাণী আল্লাহ কানে শুনায়া দিছেন। মুসলমান ঘরে যখন চয়েস করছেন পছন্দ করছেন তখনই ইমানের বাণী শুনায়া দিছেন তো ইমান আমল দুটেই হলো আমার মাপকাঠি আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য মানুষের কাছে না যা হোক এটাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলহ প্রথম হাদিস এবং দ্বিতীয় হাদিস ইন্নাম আল আমাল নিয়াত আর সর্বশেষ কালিমথানি হাবিবতানি ইলা রহমান হফিফতানি আল আল নিসান শকিলতানি ফিল মিসান মধ্যখান দিয়ে উনি বুঝেইছেন ইন্না আমি আদম ইউসান এটা এক সময়ের কথা ছিল কিন্তু আজকে এটার কথা না এক সময় মানুষ ভাবতো এখনো আছে। এক সম্প্রদায় আমাদের ভিতরে এখনো আছে। কিন্তু সমষ্টিগত নাই ব্যক্তিগতভাবে আছে। আমাদের ভিতরে এখনো কিছু লোক এমনও পাওয়া যাবে আমাদের ভিতরে আগে সমষ্টিগত ছিল এটা একটা পুরা ফেতনাই ছিল যারা বলতেন আমল আবার মাপবে তো মাপবে কী করা কিন্তু এখন সমষ্টিগত নাই জামাত হিসাবে নাই কোনো পার্টি হিসাবে নাই কিন্তু ব্যক্তি হিসাবে আমাদের সমাজে অনেক আছে অনেক আছে আবার ওনারা ওই লোকগুলাই আছে। গরিব খুব কম পাওয়া যাবে উচ্চ শিক্ষিত উচ্চ লেভেলের লোকগুলাই বেশি পাওয়া যাবে সে যারা উড়ে দেয় আমল আবার মানবে কি কোরা তো ইমাম বুখারি রহমতুল্লাহ এটো এটাও বুঝাইতে চাইতেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই উনি লম্বা করেন না শর্টে বুঝাইছেন নইলে বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায় এক ফোঁটা পানিকে যদি আল্লাহ এত সুন্দর একটা মানুষ রূপে বানাইতে পারে তো উনি কি আমলকে মাপতে পারে না না পারে না হ্যাঁ এতটুকু একটা চোখে যদি তেরো কোটি ক্যামেরা সেট করতে পারে তাহলে বুঝি এটা পারে না ঠিক না হ্যাঁ এটা তো সুস্পষ্ট বেশি কিছু তো আল্লাহর প্রমাণ করার জন্য লাগবে না আল্লাহ তো বলবে তোকে এক ফোঁটা পানির থেকে এক ফোঁটা পানিও তো না পানিটা যখন মার পেটে যায় তো আড়াই থেকে তিন লক্ষ ডিম তৈরি হয় একটা ডিমের থেকে মানুষ তৈরি হয় ডাক্তারি শব্দে এটাকে ডিম বলে একটা ডিম থেকে মানুষ তৈরি হয় বাকিগুলা বিনষ্ট হয়ে যায় টুক থেকে একটা মানুষকে এরকম তৈরি করলেন সত্তর আশি একশো বিশ কেজি ওজনের মানুষটা এতটুকু একটা ছোট ডিম থেকে তৈরি করলেন উনি বুঝি আমল মাপতে পারে না কিন্তু এখন তো প্রযুক্তি আমাদের চক্ষু আরো ফুটে দিছে ঠিক না যদি তাপমাত্রা মাপা যায় তো মানুষ আমল মাপা যাবে না কেন তাপমাত্রা যদি মাপা যায় বলের গতি যদি মাপা যায় কি না গতি মাপা যায় না কি বলেন ক্রিকেটের বলের গতি মাপা যায় না হ্যাঁ ফুটবলের বলের ওয়েট মাপা যায় না হ্যাঁ পাও দিয়া কিক দিলে এটা কতটুকু ওয়েটে মোহাম্মদ আলী কেলের ঘুষা যদি মাপা যায় যে এক গুষিতে কতটুকু ওয়েট এটা যদি মাপা যায় আরো তো কত কিছু আছে তাপমাত্রা বাতাসের গতি যদি মাপা যায় হাজারো জিনিস এখন টেকনোলজিতে প্রস্ফুটিত যদি মাপা যায় তো আল্লাহ মাপতে পারবেন না কেন এই টেকনোলজির বিদ্যা কে দিসে মেধা কে দিসে তাইলে বোঝা গেল সুপার প্রযুক্তি রাইখা লো প্রযুক্তি আমাদেরকে দিয়া বুঝানের জন্য দিছেন। সুপারটা কিন্তু আল্লাহর কাছে রাখা আছে আপনাকে আমাকে যে প্রযুক্তিটা দিচ্ছেন এটা বেশি সুপার না এটা লো প্রযুক্তি আল্লাহ বলে সুপারটা আমার কাছে রাখা আছে যেদিন মাপবো ওই দিন তুমি দেখবে এই জন্য হাদিসে আসে শুধু আমল মাপবে না এই উন্মতের আমল মাপবে প্রথমে যদি আমলে পুরা পুরা না হয় তা আল্লাহ বলবে প্রত্যেকটা আমল কিন্তু একটা একটা প্যাকেটে রাখা হয় প্রতিদিন যা করেন প্রত্যেকটা সুভান আল্লাহ বলতেছেন আলাদা একটা প্যাকেটে সোহান আল্লাহ আবার বলতেছেন আলাদা একটা প্যাকেটে তাল্লা বলবে প্যাকেট গুলা উঠাও তো প্যাকেট উঠাবে যদি তাও না হয় আল্লাহ বলে এইবার যে আমল করছে তাকে পাল্লায় উঠাও তো তারা বলবে আল্লাহ একে উঠাবো কেন তা আল্লাহ বললে যে আমল করছে তাকে উঠাবে না এটা আবার কোন যুক্তি আমল যে করলো তাকে তো সবার আগে উঠানো দরকার ঠিক না কি জামাইরে আগে আদর করে না অন্যরে আগে আদর করে আমল যে করলো তাকে তো আগে উঠানো দরকার ছিল আমি তো সবার পরে উঠাইলাম আবার ইনশাল্লাহ ওই দিন ওয়েট কিন্তু আপনার এটা থাকবে না এজন্য হাদিসে আছে কোরবানির গরু হুকুম হলো মোটা তাজা কিনো ঠিক না কি না একবারে হাড্ডি সার কেন জানেন কেন কেমতের দিন এটাকে সত্তর গুণ করে ওয়েট করা হবে তাহলে আপনাকেও আমাকে এইভাবে যতটুকু আসি এতটুকু ওয়েট করা হবে না এটাকেও বাড়ায়া চড়ায় ওয়েট করা হবে তো হয়ে গেল আমল মাপা প্রমাণ ইমাম বোখারি রহমতুল্লাহ এটাই বুঝাইতে চেয়েছেন প্রথম যেটা বললাম যে উনি বুঝাইতে চেয়েছেন যে আমাদের আল্লাহর কাছে মূল্যায়ন আমলের ভিত্তিতে আর কোন ভিত্তিতে না তারপরে উনি দেখায় দিছেন আমল ছোট হইলেও কি হবে ওয়েট কিরকম হবে এটাও দেখায় দিছেন। যে আমল কিন্তু সুভান আবিম এটা বড় ছোট হালকা বিলকুল জবানে খুব হালকা কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয় আর মিজানের পাল্লায় শাকিল বড় ওয়েট হইতে পারে মিজানের পাল্লা হয়তো মাটিতে লেগে যাবে পিছনের বাটকারা ওকে উঠাইতেই পারবে না দুইটা রূপ আছে একটা হলো এটা সামনে এতটুক ঝুঁকবে যে পিছিয়ে যত বাটকারা দিবেন এটাকে উঠাইতে পারবে না মনে হয় বুঝাইতে পারি না পিঠে যতই আপনি ওয়েট দেন এটাকে উঠানো যাবে না এটা এতটুকু ভারী আর আরেকটা হতে পারে এটার অর্থ যে অনেক সময় দেখা যায় যে ওয়েটের কারণে পাল্লার রশি ছিঁড়া যায় এটাও শকিল আতানের ভিতরে পড়ে যে এতটুকু ওয়েট হবে যদিও কালিমা নেই দুটা কালিমা দুটা শব্দ ইমাম বুখারি রহমতুল্লা এটাই বুঝাইতে চাইছেন আমাদেরকে বিশেষ মুসলমানকে উম্মদিকে যে একটু ভাব তোমার মূল্যায়ন কিন্তু আমার মূল্যায়ন কিন্তু আমলের ভিত্তিতে হবে দুনিয়ার রীতি নীতি প্রথার ভিত্তিতে হবে না। আর সত্য তো এটাই যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাবো বাইপাস করার কোনো সুযোগ নাই এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ দিছেন আইনাল মাফার কোথায় বাঁধবে আটশো কোটি মানুষ বর্তমানে দুনিয়াতে সবাই মিলেও তো একটা সিঁড়ি মনে হয় আকাশ পর্যন্ত বানানো যাবে না যাবে আচ্ছা গেল মনে করলাম আকাশে বাইগা যাবেন আল্লাহ তো আগেই বলে দিছে লিল্লাহি মুলকু ওয়া তিবাল আর আকাশও আমার জমিনও আমার তো গেলে তো আল্লাহর কাছেই যেতে হবে ঠিক না তো যাওয়ার তো কোনো সুযোগ নাই ভাইগা যাওয়ার বাইপাস করার কোনো সুযোগ নাই আরেকটা কথা মনে বসাই সব জায়গায় চলে আসছি একটু পড়ি দোয়া হবে আরেকটা কথা দিলে বসাই রব কাবার কসম লা তাজির ওয়াজিরতুম বিসরা কেউ কারো কিছু করার ক্ষমতা রাখে না একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না দুনিয়ায় চলা যেতে পারে একজন কামা একশো জন খায় এটাও হইতে পারে এটা দুনিয়ার রীতি আর নীতি কিন্তু আল্লাহর কাছে এরকম না আল্লাহর কাছে যার যারটা তার তার যদি এরকমই হইতো তাহলে কোরআন আমাদেরকে এরকম সুন্দরভাবে কোনোদিন বুঝাইতেন না কোরআন বড় সুন্দরভাবে বুঝাইছে বড় সুন্দর দৃষ্টান্ত দিয়া জরাব আল্লাহ মাসাল ইমরা কানু বা ইমরা কালু দুই নবীর স্ত্রীর উদাহরণ দিয়া বুঝেছে যে নবীর স্ত্রী হওয়া সত্য অথচ নবীর স্ত্রী না শুধু কোরআন বলে পোশাক হুন্না লিবাস উল্লেখ